এখন শুধুই ভোটের খেলা নয়, বরং পুঁজি, প্রভাব আর আন্তর্জাতিক কূটনীতি এক অদ্ভুত ত্রিকোণ খেলা। পুঁজির পাহাড়ের চূড়োয় বসে থাকা কর্পোরেট ক্ষমতার পিরামিডের শীর্ষে থাকা নেতা আর বিদেশি শক্তি একসঙ্গে ভারতের বর্তমান রাজনীতিকে কিভাবে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করছে, আজ আপনাদের সেটাই জানাবো। জানাবো কিভাবে রাশিয়ার তেল, চীনের ডিল, আমেরিকার চাপ, সমস্তটা মিলিয়ে তৈরি হচ্ছে এক নতুন রাজনৈতিক মানচিত্র। যেই শিল্পপতিকে কেন্দ্রীয় শাসকের অন্যতম ঘনিষ্ঠ মিত্র বলে মনে করা হয়, তিনিই কি বিদ্রোহী হয়ে উঠছেন? অন্ততপক্ষে 140 জন সাংসদকে দাবার গুটি করে তিনিই কি মোদি সরকারকে ফেলে দেওয়ার প্ল্যান করছেন? একেবারে সমস্ত তথ্য সামনে এনে আজ আপনাদের শিউরে ওঠার মতন এই খবরই বলবো। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর Dainik Sambad অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।